কত বছরের ভিতর শাকিব খানকে টপকাই যেতে পারবেন অভিনয়ের দিক দিয়ে?
আপনাকে তো বললাম আড়াই বছর।
মানে দুই বছরের ভিতরে শাকিব খানকে টপকায় এক নম্বর সেলিব্রিটি হবেন অর্থাৎ সুপারস্টার হবেন।
আপনাকে তো বললাম ভাই।
সুপারস্টার হয়ে যাবে।
সুপারস্টার হবে দুই বছরের ভিতরে সে চ্যালেঞ্জ করছে।
যদি না হইতে পারি দুই লাখ কি বলে আপনার দুই কোটি টাকা আপনাদেরকে ক্ষতিপূরণ দিব।
তখন যদি দুই টাকা নোট কয়টা হয়?
ভাই একটু এদিকে আছেন এদিকে আছেন আপনার সাথে কথা বলি দাঁড়ান না।
ভালো করে বলেন।
দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিব যদি না হইতে পারি।
আচ্ছা দুই কোটি টাকা দুই টাকা নোট কয়টা লাগে? কন তো? ভাই জায়েদ খানের মতো পেন্সিল যায় না জানি আমার।
হুম।
এই
ওয়াও অস্থির। ভাই কি দিলেন?
এটা হলো জায়েদ খানের ছোট ভাইয়ের ডিগবাজি।
মানে জায়েদ খানের ডিগবাজি কপি করলেন?
আর ইন্টারভিউ হবে না ভাই জানকে জানবে ভাই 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 প্লিজ প্লিজ ভাই প্লিজ হবে না।
এই শোনেন না ভাই এই হ্যালো ভাই। আর ভাই শোনেন শোনেন।
হবে না ভাই প্লিজ
আর ভাই শোনেন আপনি কি জায়েদ খানের ডিগবাজি দিলেন?
হুম।
হ্যাঁ একজন মাওলানা হ্যাঁ, কি যেন নাম? ফারুক ফারুক আল আজ আজমি।
আজমি হুম।
আপনি একজন মাওলানা হয়ে আপনি এখন ডিগবাজি দিলেন জায়েদ খানের।
হুম।
আসলে ভাই এই ব্যাপার ভাই ক্যাপটা থাক ক্যাপ ক্যাপ
ক্যাপ করতেছেন কেন?
এটা দেখেছি দেখার পরে এক এটা ডিগবাজি আমি একবার দেখার পরে এটা দিয়ে দিছি।
করেন না। হ্যাঁ।
শিখে ফেলছেন। কেন এত কিছু রেখে জায়েদ খানের ডিগবাজি দিলেন কেন?
ভাই
আমি আপনাকে বললাম না এগুলো আমার কাছে সিম্পল বিষয়।
আপনি কি তারকা হইতে চান?
আমি তো আপনাকে বললামই তারকা হয়ে যাব।
হয়ে যাবেন মানে মানুষ হতে চায় আর আপনি হয়ে যাবেন এটা বলে দিলেন।
তারকা হয়ে যাবেন না।
হুম আমি আপনাকে কনফিডেন্স দিলাম।
কনফার্ম।
অভিনয় এত সহজ।
আমার কাছে খুবই সহজ।
বাইরে
মানে আসলে আমি আপনার বলি আপনি বললেন যে
কিছু বলার নাই।
ভাই প্লিজ আজকের জন্য এখানে সমাপ্ত।
আপনি জানান আপনি শাকিব খানের মতো নায়ক হতে মাওলানা ছিলেন আগে মাওলানা থেকে এখন চিত্রনায়ক হবেন।
হুম হুম হুম।
হ্যাঁ তো মানে এই ব্যাপারটা না আসলে আপনি কি ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখছেন না সত্যি কাহিনী সত্যি?
আপনি একটু লাইনে থাকেন ভাই কারণ আমি আসলে মুখে বলতে কোনো জিনিস প্রস্তুত না আমি কাজে বিশ্বাসী।
কাজে বিশ্বাসী। আপনাকে এখন পর্যন্ত কোনো ডিরেক্টর প্রডিউসার বা মিডিয়া অঙ্গনের কোনো লোকের সাথে কথা হয়েছে আপনার যা আপনাকে হিরো বানাবে?
এমন আশ্বাস কি কেউ দিছেন?
এমন আশ্বাস কেউ দিছে?
আমি কারোর সাথে কথা বলি না ভাই।
তাহলে
সে আমার পেছনে আসবে।
সে আপনার পেছনে আসবে। মানে আপনি আপনি এমন কিছু করে ফেলবেন।
কত দিনের ভিতরে আসবে?
এটা তো বুদ্ধিজীবী জায়গা না আপনাকে এখানে বলে গেলাম বড় বড় বুদ্ধিজীবী যারা ইয়ে আছে ডিরেক্টর তারা আসবে নর্মালগুলা না।
হ্যাঁ। হ্যাঁ তারা আসবে।
মধ্যে গেটের ভিতরে ঢুকতে দিব না।
হ্যাঁ?
ওরা আসবে কেমনে?
কি কর?
এই কথা বলুন তো সামনে পাশে যান তো।
অলরেডি তাকে
না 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 না।
যান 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 যান।
আরে আসেন না। আরে আসেন না।
আরে যান না সমস্যা নাই।
অলরেডি একজন মিউজিক ভিডিওর জন্য অফার দিয়েছে।
ভাই আমি আপনার শোনেন শোনেন আমি আপনাকে বলি।
ভাই একজন মৌলানা যদি এইসব হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সামনে এসে বলেন।
আর সমস্যা নাই ভাই আমরা
না না থাক আমার অবস্থা ভালো।
ভাই ভাই আজকের জন্য এখানে রাখেন আমি একটু ক্লান্ত ভাই প্লিজ।
অভিনয় করছি যান না।
কারণ যে যে ডিগবাজিটা দিয়েছি এটা মনে করেন আসলে একশো পাওয়ারের ডিগবাজি।
মানে ডিগবাজি দিয়ে ক্লান্ত হয়ে গেছেন। তাহলে আপনি নায়ক হবেন। একশো পাওয়ারের।
আপনি আপনি কি জায়েদ খানের সাথে টক্কর দিতে চান?
তার সাথে টক্কর দিলে সে তো আসলে পারবে না ভাই এই জন্য তার সাথে টক্কর দেওয়াটা ঠিক হবে না।
শাকিব খানের সাথে টক্কর দিবেন।
শাকিব খানের সাথে টক্কর দেওয়া যায় বাট এই মুহূর্তে না।
এই মুহূর্তে না।
আর একটু কয়েকদিন ওয়েট করতে হবে।
আচ্ছা আপনি আপনি কত বছরের ভিতর শাকিব খানকে টপকাই যেতে পারবেন অভিনয়ের দিক দিয়ে?
আপনাকে তো বললাম আড়াই বছর।
মানে দুই বছরের ভিতরে শাকিব খানকে টপকায় এক নম্বর সেলিব্রিটি হবেন অর্থাৎ সুপারস্টার হবেন।
আপনাকে তো বললাম ভাই।
সুপারস্টার হয়ে যাবে।
সুপারস্টার হবে দুই বছরের ভিতরে সে চ্যালেঞ্জ করছে।
যদি না হইতে পারি দুই লাখ কি বলে আপনার দুই কোটি টাকা আপনাদেরকে ক্ষতিপূরণ দিব।
কম তো দুই টাকা নোট কয়টা হয়?
ভাই একটু এদিকে আসেন এদিকে আসেন আপনার সাথে কথা বলি দাঁড়ান না।
ভালো করে বলেন।
দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিব যদি না হইতে পারি।
আচ্ছা দুই কোটি টাকা দুই টাকা নোট কয়টা লাগে? কম তো?
ভাই একটু সামনে যায় যান না।
কয়টা লাগে?
না না থাক।
তুমি বলো কয়টা লাগে?
হ্যাঁ?
আপনি বলছেন এখন আমি জিজ্ঞেস করছি। বলে আপনি দাপ করে কয়ে দিলেন।
ভাই শোনেন, সবচেয়ে বড় কথা কি জানেন?
হ্যাঁ। হ্যাঁ।
মানুষ কিছু কিছু জীবনে তার মানুষের অনেক স্বপ্ন থাকে।
আপনার আল্লাহ হেদায়েত দান করুক।
এক নাম্বার টাকা, দুই নাম্বার নারী, তিন নাম্বার বাড়ি, চার নাম্বার গাড়ি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আল্লাহর রহমতে আমার এই হাত দিয়া লক্ষ লক্ষ টাকা আমি আর কি হাতাইছি। আর কি পরিমাণ টাকা হাতাইছি আমি নিজেও জানি না।
আর কতগুলো নারী আপনার কাছে আসছে এটা বলেন।
কথা না, এই সমস্ত এই বিষয়টা থেকে আসলে আমি একটু আলাদা, বুঝতে পেরেছেন?
না আপনি বললেন যে ওরকমই একটা কথা কিন্তু আপনি বলছেন যে আপনি কথার ভাব শুনে বোঝা গেল যে মনে
ভাই প্লিজ আপনার সাংবাদিক মানুষ, সম্মানিত মানুষ, আপনার জাতির বিবেক এখানে আজকের জন্য আপনাদের কাছ থেকে
না, সব ঠিক আছে।
আচ্ছা শেষ পর্যন্ত বলেন যে আপনি যে পথ হারা হয়েছেন এটা আপনি স্বীকার করেন কিনা?
বিদায় নিতে যাচ্ছি। হুম। হুম। এটা আসলে স্বীকার করি বলতে দশজন যাই বলবে তাই তাই নিতে নিতে হবে।
দশজন না, আপনি তো কোরআন হাদিস জানেন। কোরআন হাদিস অনুযায়ী আপনি কি
কোরআন হাদিস অনুযায়ী আসলে আমার এটা পথ হারা বললেই চলে অবশ্যই।
পথ হারা? তো আপনি জেনে শুনে আপনি এই পথে কেন হাঁটছেন?
জেনে শুনে কি জন্য হাঁটছে আসলে ওই যে মন চাইছে এই জন্য একটু চিত্রনায়ক হওয়া তো দরকার
হ্যাঁ অনেক কত
আপনি আপনি তো
রাজকুমার।
কিছু
জানেন যে পরকালে আপনার জবাবদিহি করা লাগবে।
ওইটা অবশ্যই জানি এবং ওইটা তো মহান আল্লাহ তো আছেই
আমার মনে আমাদের এই সাইড
তা এ- এইটা কি আপনি যখন নিরিবিলি ঘুমান তখন কি চিন্তা করেন যে আমি কি ছিলাম, কি হচ্ছি, কোথায় যাচ্ছি?
বুঝতে পেরেছেন? হুম। সব কিছু চিন্তা করি ভাই এবং চিন্তা করার জন্য চেষ্টা করি।
চিন্তা করে রেজাল্টটা কি? রেজাল্টটা কি?
রেজাল্টটা কি হবে এটা আপনাকে পরে বলব নেক্সট টাইম। ভালো থাকেন ভালো থাকেন।
ভাই লাস্ট একটা কথা কই শোনেন শোনেন আপনি যে মায়ার জন্য যে মায়ার জন্য আজকে এই পথে আইছেন সে মেয়ে যদি আপনার এখন ভালোবাসে আপনি কি আবার সেই পথে ব্যাক করবেন?
না ভাই আর কিছু বলা হবে না। হ্যাঁ। হুম।
ইসলামিক বা আ- আলোর পথে?
এখন এখন মনে করেন লাইফ নিয়ে চিন্তা করতে হবে কোনো মেয়ের পিছনে ভাই ঘুরা যাবে না। ওই পিছনে কি হয়েছে না হয়েছে
মানে এখন কি মা-
আচ্ছা কি হলে মানে কি পেলে আপনি সে আবার সেই ইসলামের পথে চলে আসবেন?
এটা সম্পূর্ণ বাদ। কি পেলে ইসলামের পথে চলে আসবো সেটা পাওয়ার মতো কিছুই নেই। টুক।
এটা।
আরেকটা ডিফারেন্স আপনি যা সাধারণ মানুষ আমি একজন।
আপনার মুখে।